রামপুরহাটে জাতীয় সড়ক সংলগ্ন খাবারের দোকানে হঠাৎ প্রশাসনিক অভিযান। রামপুরহাটে খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে প্রশাসনের কড়া পদক্ষেপ। মাননীয় মহকুমা শাসকের নেতৃত্বে খাদ্য সুরক্ষা বিভাগ, রামপুরহাট স্বাস্থ্য জেলা ও মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে আজ রামপুরহাট জাতীয় সড়ক সংলগ্ন ভারশালা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত একাধিক খাবারের দোকানে হঠাৎ অভিযান চালানো হয়। এই অভিযানে ভাতের হোটেল, মিষ্টির দোকান, মুদিখানা ও ফাস্টফুডের দোকানগুলিতে ঢুকে খাদ্যের গুণমান পরীক্ষা করা হয়। ভ্রাম্যমাণ খাদ্য সুরক্ষা পরীক্ষাগারে বিভিন্ন খাদ্য সামগ্রীর তাৎক্ষণিক ল্যাব টেস্টিং করা হয়। পাশাপাশি কয়েকটি খাদ্য সামগ্রীর নমুনা পরবর্তী পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হয়েছে। অভিযান চলাকালীন একাধিক অনিয়ম ধরা পড়ে। প্রশাসন সূত্রে জানা গেছে, বেশ কয়েকটি ভাতের হোটেলে রান্নার কাঁচা মশলা ও উপকরণ সংরক্ষণের ত্রুটি রয়েছে। এছাড়াও কিছু দোকানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী পাওয়া গেছে এবং ন্যূনতম স্বাস্থ্যবিধি মানা হয়নি। প্রশাসন জানিয়েছে, ল্যাব পরীক্ষার রিপোর্ট হাতে এলে সংশ্লিষ্ট দোকানগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি ভবিষ্যতে জাতীয় সড়ক সংলগ্ন খাবারের দোকানগুলিতে নিয়মিত অভিযান চালানো হবে। জনস্বার্থের সুরক্ষার কোনো রকম বেনিয়ম বরখাস্ত করা হবে না বলেও স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রশাসন।
বলুন কি, এটা লিখেছেন আপনাদের মধ্যে একটা স্ট্যাম্পে লিখে দিচ্ছে এফএসএসএআই লাইসেন্স নাম্বার, বাট এটাও লিখছে।
কাটুন কাটুন, কেটে ফেলুন, কেটে।
এগুলো তো খারাপ।
স্যার।